আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা জীবন পরিবর্তন করার মতো একশো তিরিশটি জ্ঞানের কথা জানব। মানুষ জীবনের নানা ঘাত প্রতিঘাত সহ্য করে এবং বহু আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে অভিজ্ঞতার ঝুলি ভর্তি করে। পড়াশোনা ও জ্ঞান অর্জনের মাধ্যমে তার হৃদয় আলোকিত ও সমৃদ্ধ হয়, পরিপক্ক হয় তার বুদ্ধি ও বিবেক। এই দীর্ঘ জীবনের অভিজ্ঞতার ফলাফল হল জ্ঞানীদের প্রজ্ঞাপূর্ণ বিভিন্ন উক্তি ও প্রবচন। এগুলো আমাদের জীবনের জন্য অনেক তাৎপর্যপূর্ণ, কেননা জ্ঞানী ও অভিজ্ঞজনের জ্ঞান ও উপদেশপূর্ণ কথা আমাদের জীবন চলার পথকে সহজ করে দেয় এবং বিভিন্ন সমস্যার সমাধানে সাহায্য করে। এই ভিডিওতে এ জাতীয় একশো তিরিশটি প্রজ্ঞাপূর্ণ উক্তি এবং জ্ঞানের কথা উপস্থাপন করা হলো। তা হল, নম্বর এক, ভুল করা দোষের কথা নয়, বরং ভুলের ওপর প্রতিষ্ঠিত থাকা দোষণীয়। নম্বর দুই, জ্ঞানী মূর্খকে চিনতে পারে, কেননা সে জ্ঞানী। প্রক্ষান্তরে মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না, কেননা সে মূর্খ। নম্বর তিন, বন্ধুত্ব একটি ছাতার ন্যায়, বৃষ্টি যতই প্রবল হয় ছাতার ততই প্রয়োজন পড়ে। নম্বর চার, পা পিছলে পড়ে যাওয়া লজ্জার কথা নয়, বরং যথাসময়ে উঠিয়ে না দাঁড়ানোই লজ্জার ব্যাপার। নম্বর পাঁচ, বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোনো সীমা নেই। নম্বর ছয়, মানুষের সাথে বন্ধুত্ব ছিন্ন করে অর্থ উপার্জন করতে যেও না, কারণ বন্ধুত্ব স্থাপনই অর্থ উপার্জনের গুরুত্বপূর্ণ মাধ্যম। নম্বর সাত, মানুষের সাথে সেরূপ আচরণ করো যেমন তারা পছন্দ করে, নিজের পছন্দ মাফিক আচরণ করো না। নম্বর আট, তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হল তর্কে না জড়ানো। নম্বর নয়, আহাম্মকের সাথে তর্ক করো না, কারণ মানুষ হয়তো দুজনের মাঝে পার্থক্য করতে ভুল করবে। নম্বর দশ, তোমার স্ত্রীর রুচিবোধকে অবমূল্যায়ন করো না, কারণ সে তোমাকে প্রথম পছন্দ করেছে। নম্বর এগারো, যারা ব্যর্থতার মুখোমুখি হওয়ার সাহস রাখে তারাই কষ্টকে জয় করে এবং সফল হয়। নম্বর বারো, তোমার পিঠে কেউ ততক্ষণ পর্যন্ত চড়তে পারবে না যতক্ষণ না তুমি পিঠ নিচু করো। নম্বর তেরো, তুমি যতটা মূল্যবান ততটা সমালোচনার পাত্র হবে। নম্বর চোদ্দ, যে অধিকার আদায়ের পেছনে চেষ্টা চালানো হয় তা কখনোই বৃথা যায় না। নম্বর পনেরো, ইমাম মুসলিম রহমতুল্লাহি আলিহি বলেন, শরীরকে আরামে রেখে জ্ঞানার্জন করা সম্ভব নয়।
নম্বর ষোলো, বেলাল বিন সাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, পাপ ছোট কিনা তা দেখো না, বরং দেখো যার অবাধ্যতা করছো তিনি কত বড়। নম্বর সতেরো, যদি তুমি দুনিয়াকে নতুন কিছু উপহার দিতে না পারো তবে তুমি দুনিয়ার একটি বোঝা। নম্বর আঠারো, তিনটি ভালো বই একবার করে পড়ার চেয়ে একটি ভালো বই তিনবার পড়া বেশি উপকারী। নম্বর উনিশ, পৃথিবীটা লবণাক্ত পানির মতো, যতই তা পান করবে পিপাসা ততই বাড়বে। নম্বর বিশ, তুমি পাহাড়ের চূড়ার মতো হইও না, কারণ এতে তুমি মানুষকে ছোট দেখবে আর মানুষও তোমাকে ছোট দেখবে। নম্বর একুশ, চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট একটি বাতি জ্বালানো অনেক ভালো। নম্বর বাইশ, সব কিছু জানা তোমার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলছো তার সবটুকু সম্পর্কে তোমার জ্ঞান থাকা আবশ্যক। নম্বর তেইশ, কূপে থুতু ফেলো না, কারণ হয়তো কখনো তোমার এ কূপ থেকে পানি পান করার প্রয়োজন হতে পারে। নম্বর চব্বিশ, গাছ থেকে যখন আপেল পড়ল তখন সবাই বলল গাছ থেকে আপেল পড়েছে, কিন্তু সব মানুষের মধ্যে এক ব্যক্তি শুধু জানতে চাইল কেন আপেলটি পড়েছে, আর তার মধ্যেই আবিষ্কৃত হল মাধ্যাকর্ষণ শক্তি। নম্বর পঁচিশ, জীবন চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এতে তোমার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি। নম্বর ছাব্বিশ, যে হিংসা করে সে সবার আগে নিজের ক্ষতি করে। নম্বর সাতাশ, আত্মতৃপ্তিতে ভোগা সংকীর্ণ জ্ঞানের পরিচয়। নম্বর আটাশ, যে অল্পে তুষ্ট থাকে তার কাছে এ পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। নম্বর উনত্রিশ, যদি নিজে নিজের বিবেককে বড় মনে করো তবে শত্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় করো তবে বন্ধু বৃদ্ধি হবে। নম্বর তিরিশ, যার ভুল হয় সে মানুষ, আর যে ভুলের উপর স্থির থাকে সে শয়তান। নম্বর একত্রিশ, বাকপটু ও নির্বোধের সাথে তর্কে যেও না, কারণ বাকপটু তোমাকে কথায় পরাজিত করবে আর নির্বোধ তোমাকে কষ্ট দিবে। নম্বর বত্রিশ, যদি তুমি তোমার বন্ধুর সব কাজের সমালোচনা করো তবে এমন একটা সময় আসবে যখন সমালোচনা করার মতো আর কোনো বন্ধু খুঁজে পাবে না। নম্বর তেত্রিশ, শুধু জ্ঞান তোমার কোনো কাজে দেবে না যদি না তুমি চরিত্রের মুকুট মাথায় পরিধান করো। নম্বর চৌত্রিশ, অস্ত্রের আঘাত শুকিয়ে যায় কিন্তু কথার আঘাত শুকায় না।
নম্বর পঁয়ত্রিশ, হাতে একটি চড়ুই পাখি থাকা গাছে দশটি থাকার চেয়ে ভালো। নম্বর ছত্রিশ, যদি চাও যে তোমার আদেশ পালন করা হোক তবে এমন আদেশ দাও যা করা সম্ভব। নম্বর সাতত্রিশ, বক্তব্যে যদি অল্প কথায় ভাব ফুটিয়ে তুলতে সম্ভব হয় তবে সেটাই শ্রেষ্ঠ বক্তব্য। নম্বর আটত্রিশ, মানুষের সাথে কথা বলো তাদের বোঝার ক্ষমতা অনুযায়ী। নম্বর উনচল্লিশ, জ্ঞান যতই গভীর হয় কথা ততই হ্রাস পায়। নম্বর চল্লিশ, খারাপ বন্ধুর চেয়ে একা থাকা অনেক ভালো। নম্বর একচল্লিশ, মিথ্যার দাপট ক্ষণস্থায়ী কিন্তু সত্যের দাপট চিরস্থায়ী। নম্বর বিয়াল্লিশ, সম্পদ আসে কচ্ছপের মতো আর যায় হরিণের মতো, তাই খরচের বেলায় সাবধান থাকো। নম্বর তেতাল্লিশ, নির্বোধের কথার উত্তর না দেয়াই তার উত্তর। নম্বর চুয়াল্লিশ, চরিত্রের কারণেই অনেক সম্মানিত ব্যক্তি সম্মান হারিয়েছে, আবার অনেক নগণ্য ব্যক্তি কুড়িয়েছে বিরাট সম্মান। নম্বর পঁয়তাল্লিশ, কোনো ঘুমন্ত লোকের নিকট বসে না থাকা আর কোনো ঘুমন্ত লোকের পাশে না ঘুমানো ভদ্রতার ব্যাপার। নম্বর ছেচল্লিশ, যে কাউকে বিশ্বাস করে না তাকেও কেউ বিশ্বাস করে না। নম্বর সাতচল্লিশ, কোনো মানুষকে সম্মান করা তার হৃদয়ের মণিকোঠায় প্রবেশের চাবির সমতুল্য। নম্বর আটচল্লিশ, কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয় দুটি জিনিস ছাড়া, তা হল জ্ঞান ও ভদ্রতা। নম্বর উনপঞ্চাশ, বিপদে হতাশ করা আরেকটি বিপদ। নম্বর পঞ্চাশ, জ্ঞানীর সম্পদ হল তার জ্ঞান আর মূর্খের সম্পদ হল তার অর্থ। আজ এই পর্যন্তই। দ্বিতীয় পর্বে আমরা একান্ন থেকে একশো তিরিশ পর্যন্ত জানব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।